আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ নির্ণয় করা হয়। সবাই বোর্ডের দিকে তাকাও। দেখো, এখানে দেওয়া আছে চাহিদা অপেক্ষক Q D equal to ten minus P, যোগান অপেক্ষক Q S minus two plus two P. তোমরা আগে থেকে জানো কিউডি মানে হচ্ছে কোয়ান্টিটি অফ ডিম্যান্ড, কিউএস মানে হচ্ছে quantity of supply. Quantity of demand মানে হচ্ছে চাহিদার পরিমাণ, কোয়ান্টিটি অফ সাপ্লাই তার মানে হচ্ছে এটা হচ্ছে কিউএস, অর্থাৎ কোয়ান্টিটি অফ সাপ্লাই মানে হচ্ছে যোগানের পরিমাণ। তো তোমাদের ইংরেজি টার্মগুলো একটু জেনে রাখতে হবে, যখন তোমরা অনার্সের দিকে যাবা বা উপর উপর লেভেলের দিকে যাবা তখন তোমাদের ইংরেজি টার্মগুলো অনেক কাজে লাগবে। আমাদের যারা আমরা এইচএসসি তে পড়তেছি তাদের বাংলার পাশাপাশি ইংরেজি টার্মগুলো জেনে রাখা ভালো। তো এখানে আরেকটা হচ্ছে দাম, অর্থাৎ ফি, ফি মানে হচ্ছে তোমার প্রাইস, প্রাইস মানে হচ্ছে দাম। তো শিক্ষার্থীরা, আমরা নির্ণয় করব ভারসাম্য দাম ও পরিমাণ। আমরা জানি ভারসাম্য শর্ত অনুসারে আমরা কি জানি, ভারসাম্য শর্ত হল Q D equal to Q S. তো আমরা ভারসাম্য শর্ত মধ্যে আমরা যে কিউডি এবং কিউএস এর মানটা বসাই দিব। আমাদের আগে বা ইউজ করতে হবে, কারণ মাঝখানে সমান থাকলে আমরা যে কোনো একটা সমাধান করতে গিয়ে যদি মাঝখানে সমান থাকে আমরা আগে বা দিই। তা দেখো কিউডি এর মান হচ্ছে টেন মাইনাস পি, কিউএস এর মান হচ্ছে minus two plus two P. ও আমাদের এখানে উদ্দেশ্য হচ্ছে আমাদের ফি এর মান বের করা, অর্থাৎ আমরা দামটা আগে, ভারসাম্য দামটা আগে আমরা বের করে নেব।
তো দেখো, যেহেতু আমাদের পি এর মান বের করতে হবে, পিটা আমাদেরকে বাম পাশে রাখতে হবে। ডান পক্ষে যে প্লাস টু পিটা আছে সেটা আমরা বাম পক্ষে নিয়ে আসব, এটা হয়ে যাবে মাইনাস টু পি। এরপর ডান দিকে সংখ্যা আছে মাইনাস টু, এরপর বাম দিকে সংখ্যা আছে প্লাস টেন, যেটা আমরা ডান দিকে পক্ষান্তর করলে হয়ে যাবে কি মাইনাস টেন। তাহলে আমরা পক্ষান্তর করলাম, পক্ষান্তর করে এরপরে দেখো এখানে আমাদের মাইনাস পি আছে, মাইনাস টু পি আছে, মাইনাস পি আর মাইনাস টু পি মিলে হবে minus three P, minus two minus ten মিলে হবে আমার মাইনাস টুয়েলভ। এরপর আমরা যেটা আমাদের উদ্দেশ্য হচ্ছে পি এর মানটা বের করা, পি রেখে আমরা উপরে মাইনাস বারো রাখবো, পি এর সাথে যে মাইনাস থ্রিটা আছে এটা আমরা নিচে নিয়ে যাব। সুতরাং আমাদের পি এর মানটা বের হয়ে যাবে। আমরা যদি বারোকে তিন দিয়ে ভাগ করে আমাদের রেজাল্ট আসবে ফোর। এখানে যেহেতু দুটোটা মাইনাস চিহ্ন, এটা আমার চলে যাবে, থাকবে না। তাহলে আমার ভারসাম্য দামটা আমি পেয়ে গেলাম চার টাকা। এটা হচ্ছে আমার ভারসাম্য দাম। এই পি এর মানটা যদি আমরা চাহিদা অপেক্ষকে বসিয়ে দিলে আমাদের ভারসাম্য পরিমাণটা বের হয়ে যাবে। তো চলো আমরা এটা করি। ইকুয়াল টু ফোর, চাহিদা সমীকরণে বসিয়ে পাই, চাহিদা সমীকরণে বসিয়ে পাই। তোমরা চাইলে যোগান সমীকরণও বসাইতে পারো, যে কোনো একদিকে বসালে রেজাল্ট একই আসবে। তো দেখো আমরা চাহিদা সমীকরণটা লিখি। চাহিদা সমীকরণটা হচ্ছে, এটা আমরা আরেকটা অংশ করি এদিকে। চাহিদা সমীকরণটা হচ্ছে আমার Q two Q D Q D equal to ten minus P. তো আমরা এখানে পি এর মানটা বসাই দিব, টেন, পি এর মান হচ্ছে আমাদের ফোর, তাহলে আমাদের এই যে টেন থেকে ফোর চলে গেলে আমাদের হবে সিক্স। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত মান। সুতরাং আমরা লিখতে পারি নির্ণীয় ভারসাম্য দাম পি বার সমান চার টাকা, ভারসাম্য পরিমাণ Q bar equal to six একক। তো এটাই ছিল আমাদের চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক দেওয়া থাকলে ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় নির্ণয় করার যে পদ্ধতি সেটা। তো তোমরা তোমাদের থেকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। ধন্যবাদ ছাত্রছাত্রীরা। সামনে আমরা আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ তোমাদেরকে।